আসসালামু আলাইকুম, Tanvir International থেকে। আর এইবার একটা এক্সক্লুসিভ নিউ ভিডিও নিয়ে আসলাম আইকিউর। আর এটা কি আইকিউ মিড রেঞ্জের নাকি এটা ফ্ল্যাগশিপ?
নিউ ফ্ল্যাগশিপ।
মিড ফ্ল্যাগশিপ বোঝা যায়।
হ্যাঁ
তো এটিসির রিভিউ দেখছেন নাকি?
হ্যাঁ, এটিসি রিভিউ দেখে এসেছি।
তো এটিসি রিভিউ দেখে Tanvir International
actually বসুন্ধরার কনসিকুয়েন্সে আপনি পড়ে গেছেন আর কি।
তাই নাকি? মানে কোন হিসাবে আপনি আমারে সিলেক্ট করলেন সাড়ে তিনশো দোকানের মধ্যে?
আচ্ছা, that's because আপনি শুরুতেই একটা রিজনেবল প্রাইস বলছিলেন, যেগুলো সবার সাথে নেগোশিয়েট করে আমার যেতে হচ্ছিল।
মানে as like as only for price reduce করার কারণে নাকি না মোটামুটি আপনার সবকিছু ভালো লাগছে?
না না না, আপনি আপনি এটার ইউএফএস ফিচারটা ডিরেক্টলি প্যাক খুলে আমাকে দিতে চাইছেন।
হুম হুম
যদি সেটা অ্যাকর্ডিং টু my point না হয়, তাহলে সেটা বলছেন যে আপনি আপনার এটা কোনো ইস্যু হবে না, আপনি এটা নিয়ে নেবেন।
রিফান্ডেবল হবে, হ্যাঁ ব্যাক করে দিবেন।
That's why
as a কাস্টমারকে কি এই ধরনের সুযোগ দেওয়া উচিত না উচিত না?
অবশ্যই দেওয়া উচিত, এটা আমি মনে করি কাস্টমার প্রাইমারি রাইট।
হুম আমি একজন সেলার, তো সেলার হিসেবে ক্রেতাকে যদি প্রায়োরিটি না দেওয়া হয়, সেই ক্রেতা একজন সেলারকে পছন্দ করার কোনো জায়গা আমার মনে হয় নাই। তো সেই দিক থেকে আমি হয়তোবা ভাই মনে হয় আমাকে এই দিক থেকে পছন্দ করছেন বেশি।
না, আপনি বেশ কাস্টমার ফ্রেন্ডলি অ্যাটিটিউড দেখাচ্ছেন।
ওকে, তো আমি চেষ্টা করি সবসময় আমাদের সম্মানিত যারা ক্রেতা, এজ এ ক্রেতাদেরকে নিয়ে একজন বিক্রেতার সব কিছু। সো সেই জায়গা থেকে যদি ক্রেতাদেরকে প্রায়োরিটি না দেওয়া হয়, তাহলে কিন্তু আলটিমেটলি আমি আপনাদেরকে পাবো। এই যে এই ফোনটা আপনি নিলেন অথবা নিবেন আমাদের কাছে, এখনো ফাইনাল না, যদি আপনার প্রায়োরিটি অনুযায়ী মানে যা যা দেওয়ার কথা তা তা থাকলে তাহলে আপনি best after sale service ভালো পালেন, তাহলে রিকমেন্ডেশন কি আপনি আমারে করবেন না?
Feature অফকোর্স, হ্যাঁ, as you have said that মানিকগঞ্জ থেকে অনেকেই আসে আপনার কাছে কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটাও জানেন আপনি। আচ্ছা, অলওয়েজ আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে বেস্ট একটা প্রায়োরিটি দেওয়ার জন্য। মাঝে মাঝে হয়তো ভুল হইতেই পারে, আর সেই ভুলগুলো আশা করি আমাদের সাথে কনসার্ন করলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে এনশিওর করব আপনাদেরকে স্যাটিসফ্যাকশন করার জন্য। সেটা অলওয়েজ অল রাইট সবসময় থাকবে ইনশাল্লাহ, যতদিন ব্যবসা থাকবে। তো আমরা এখন যেটা আনবক্সিং করব সেটা হলো আইকিউ নিও টেন, একটা টেন আর, একেবারেই স্পেশাল একটা ভেরিয়েন্ট, স্পেশাল একটা ডিভাইস। আর এটার হলো সিক্স পয়েন্ট ওয়ান দেখলাম না ডিসপ্লে, না নাইন না সেভেন, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের ডিসপ্লের একটা ব্যাটারি কত দেখলেন আপনি?
Six sixty four six sixty thousand and four hundred
eighty ওয়াটের চার্জার, ছয় হাজার এমএচ এর ব্যাটারি নাকি ছয় হাজার চারশো এমএচ এর ব্যাটারি।
হাজার চারশো।
দারুণ একটা পারফরমেন্স করছে তার মানে মনে হইতেছে। মানে ক্যামেরা, ছবি, battery backup always all right. তো বেশি ডিসক্রিপশন হয়ে যেতেছে। এবার আমরা ফাইনালি ভাইয়ের আনবক্সিং এ চলে যাই, আমরা অনেক বেশি এক্সাইটেড আজকের।
Okay, let me unbox it. Okay Tanvir ভাই,
হ্যাঁ, let me অবশ্যই, হ্যাঁ চমৎকার একটা ডিভাইস নায়কের কাছে আমরা সেল করতেছি, যদিও কি ভাই কি অভিনেতা, তাহলে Engineer, মাশাআল্লাহ।
না না, I am I am just engineer, okay? হ্যাঁ, ওকে, ফাইনালি আমি আজকে প্রায়
এটা একটা জিনিস আমরা দেখাবো, একটা মিনিট।
আট বছর পরে আমি একটা নতুন ডিভাইস নিচ্ছি। আমি ডিভাইসের ব্যাপারে সবসময় সিলেক্টিভ ছিলাম, that's why আমার ডিভাইসগুলো অনেক লং লাস্টিং ছিল।
হুম,
আল্লাহ, আমি ওইভাবে ইউজ করতাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে আপনার সিল প্যাকেট যেটা কোন, এই যে ফ্যাক্টরির একদম সিল প্যাকেট আছে, এইখানেও বয়েড স্টিকারটা মাত্র কাটলেন আপনি কিন্তু।
Okay, fine.
হ্যাঁ,
Okay, he is authentic about his product. Okay, fine.
আলহামদুলিল্লাহ। তো এই যে আনবক্সিংটা আমরা করে দিচ্ছি ভাইয়াকে, আমরা চেষ্টা করি প্রত্যেক কাস্টমারদেরকে আমরা বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য।
Okay, thank you very much.
এটা হলো কি colour? Titanium,
এটা এটা হচ্ছে moon moon light titanium.
moonlight titanium. Okay, মানে টাইটানিয়াম না, এটা হলো moon king night,
Okay, that's moon night titanium.
O moon night titanium, right, moon night titanium.
Yes, and here I am unboxing my uh, my very new precious device.
Okay, new device, হ্যাঁ, my dream device.
Okay, well, this is it,
Wow, মাশাআল্লাহ, অনেক সুন্দর। Titanium, that means titanium colour কিন্তু বেস্ট একটা কালার, এটা সুন্দর না, তাই না?
and good hand feel.
হুম, আচ্ছা, চার্জারটা এবার দেখি একটু। এই যে আপনি যে কাভার চাইছিলেন স্পেশালি একটা দিয়ে দিচ্ছে, মানে আদার্স কোনো একটা থাকবে কিনা, এটার পাশাপাশি আরেকটা পাওয়া যায় কিনা।
Okay, না, আমি আমি আসলে চেয়েছিলাম যে আপনি আমাকে একটা, আমি আপনার কাছ থেকে একটা, ইয়েস,
আচ্ছা, এটা হলো এইটি ওয়াটের চার্জার, একদম type C to C, U S B to C, sorry, সুন্দর একটা চার্জার। আর এখানে কি দেওয়া আছে? সুন্দর একটা সিম ইজেক্টর পিন আর ইউজার ম্যানুয়াল তো আছেই হাজারটা। ভাই, ডিভাইসটা দেখে কেমন মনে হলো?
ওকে, আমি এই ডিভাইসের ব্যাপার থেকে যেহেতু আমি আগে থেকেই জানতাম, আর কালার, হ্যাঁ, আর এটা এটা যদিও আমার এই কালারটা moonlight titanium, okay, I was not familiar.
অনেক দেখছেন, রিভিউ দেখছেন, পাশাপাশি অনেকগুলো কম্পেয়ার করছেন, এটা এখানে এসে সিলেক্ট করছেন।
আমি ভাবছিলাম যে আরেকটু কালারটা হচ্ছে গোল্ডেনিশ হবে, but it's okay, fine.
হ্যাঁ, Titanium that mean যেহেতু বসাইছে, সিঙ্গেল কালার দরকার ছিল, তাই না?
আমার সিঙ্গেল কালার দরকার ছিল।
তো আমাদের ব্যাপারে যদি শর্টকাট বলে দেন কিছু,
আপনারা যারা মানিকগঞ্জের থেকে আমাকে দেখছেন তারা অবশ্যই তানভীর ভাইয়ের কাছে আসবেন এবং I I prefer him because he's a honest seller, okay?
এক কথায় বলে দিছে। তো আমরা চেষ্টা করব আপনাদের সাথে অনেস্টি বজায় রাখার জন্য। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল Tanvir International অবশ্যই আপডেট পাবেন। ও ভাইয়া, যেটা জানতে চাচ্ছিলাম, এটা মার্কেট প্রাইসটা এখন কত? যেহেতু নতুন একটা device, iQOO iQOO Neo ten আর, এটা হলো ভেরিয়েন্টটা হলো ওকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা eight gen S eight gen eight gen three processor variant.
আচ্ছা, এটার প্রাইস নিয়ে কথা না বললেন ভাই, কারণ এটা এতগুলা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এটা almost price হলো কত দিয়ে আপনি নিতেছেন?
Eight gen three, thirty seven thousand, okay.
Thirty seven thousand. Okay, best প্রাইসটা আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। ভাইয়ের জন্য একটু দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য অলমোস্ট দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।